চলুন তালদিঘির রহস্যটা জানা যাক, কি এমন ঘটেছিল যার জন্য গ্রামের নাম তালদিঘি দেওয়া হলো। সেই থেকে গ্রামের নাম দেওয়া হয় তালদিঘি গ্রাম। আর কিছুটা এগিয়ে যেতেই আমি যা দেখলাম। আজকে অফিসের কাজকর্ম শেষ করে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। তারপর আবার গ্রাম থেকে কল এলো, দাদুর নাকি খুব অসুখ, গ্রামে যেতে হবে। কি আর করা যাবে, তাই রাত বারোটা তিরিশ এর ট্রেন ধরে যেতে লাগলাম। আমার গ্রামে পৌঁছাতে প্রায় দুই ঘন্টা সময় লাগতে পারে। ও এত কিছুর মাঝে তো আপনাদেরকে আমার গ্রামের নামটাই বলা হয়নি। আমার গ্রামের নামটি হচ্ছে তালদিঘি গ্রাম। খুবই সুন্দর এই গ্রামটি। মাঠ ভরা ফসল, পুকুর ভরা মাছ। অবশ্যই পুকুর থেকে ছিপ দিয়ে মাছ ধরতে আমার বেশ ভালো লাগে। চলুন তালদিঘির রহস্যটা জানা যাক, কি এমন ঘটেছিল যার জন্য গ্রামের নাম তালদিঘি দেওয়া হলো। সে অনেক বছর আগের কথা। লোক মুখে শোনা যায় যে আগে কোনো দিঘি ছিল না, শুধু একটি তাল গাছ ছিল। একদিন অস্বাভাবিকভাবে একটি দিঘি গজিয়ে ওঠে সেই তাল গাছটির নিচে। সেই থেকে গ্রামের নাম দেওয়া হয় তালদিঘি গ্রাম। কয়েক মাইল পথ পাড়ি দিয়ে ট্রেন এসে থামল তালদিঘি গ্রাম রেল স্টেশনে। আমি ট্রেন থেকে নেমে চারিদিকটা দেখতে লাগলাম। এই স্টেশনটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। জনমানবহীন একটি স্টেশন। মানুষ তো দূরের কথা, একটি কুকুর বিড়ালও দেখা যাচ্ছে না। হঠাৎ দূর থেকে ভেসে আসতে লাগলো একদল শিয়ালের ডাক। আমি স্টেশন থেকে বের হয়ে রিক্সার খোঁজ করতে লাগলাম, কিন্তু কপাল মন্দ হলে যা হয় তাই হলো আমার সাথে। আজকে স্টেশনে কোনো রিক্সা পাওয়া যায়নি। ভাবলাম এইটুকুই তো পথ, হেঁটে চলে যেতে পারবো, এই ভেবে হাঁটা শুরু করলাম। গ্রামে সরু পথ ধরে যেতে লাগলাম আমার গন্তব্যের দিকে। আমার সঙ্গী বলতে অন্ধকার আর ঝিঝি পোকার ডাক। মাঝে মাঝে শিয়াল দূর থেকে হুক্কা হুয়া বলে ডেকে উঠছে। বেশ কিছুক্ষণ ধরে হাঁটছি, চাঁদের ঝাপসা আলোতে দেখা যাচ্ছে দূরে সেই তালদিঘি। আর কিছুটা এগিয়ে যেতেই আমি যা দেখলাম তা দেখে আমার শরীর শিউরে উঠল। আমি দেখলাম যে তাল গাছের মাথা থেকে একটি হাত দিঘিতে নেমে এলো। এই দৃশ্য দেখে আমার পা সেখানেই আটকে গেল। আমি আর নড়াচড়া করতে পারছি না, এক ধ্যানে তাকিয়ে রইলাম সেই হাতটির দিকে।
এই দৃশ্য আমি আর সহ্য করতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে পড়ে রইলাম। তারপর আমার আর কিছুই মনে নেই।